তদবির জাগ্রত করতে গেলে কিছু নিয়মকানুন আছে, যেগুলা মেনে তদবিরটা জাগ্রত করতে হয়। তো তদবির বিভিন্ন প্রকারের হয়ে থাকে। আমরা যে কোনো বৈধ তদবির আমরা ওইটা জাগ্রত করব। যদি আমাদের কাছে কেউ আসে একটা তদবির জাগ্রত করার জন্য, সেই ক্ষেত্রে আমরা বৈধ যেটা আছে ওইটা করে দিব। যে সমস্ত কুফরি শিরকি তদবির আছে এগুলো আমরা জাগ্রত করতে যাব না। আর এরকম দেখা গেছে যে কুফরি শিরকি তদবিরে আল্লাহর হতালার পবিত্র কালাম পইরা দম দিলে এটা কি করে জ্বলে যায়, আগুন ধইরা যায়। যেমন আপনাকে একজনে কি তাবিজ করছে অথবা জাদু করছে, সেই জাদু অথবা তাবিজ অথবা নকশা এটা আপনি মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারবেন। সেই জন্য কি করতে হবে, আয়াতুল কুরসি পড়ে ফু দিতে হবে, সূরা ফালাক এবং নাস পড়ে ফু দিতে হবে, আজাবিয়াত গজাবিয়াত আয়াত যেগুলো আছে এগুলো পড়ে ফু দিতে হবে এবং হুকুম লাগাইতে হবে। আল্লাহর পবিত্র আজাবিয়াত আয়াতের শক্তিতে এই তাবিজটা নষ্ট হয়ে যাক, তো এই জাদুটা ধ্বংস হয়ে যাক, জ্বলে যাক। আপনি হুকুম লাগাবেন ইনশাআল্লাহ জ্বলে যাবে। তো আপনাকে হুকুম লাগাইতে হবে। হুকুম লাগাইলে কার্য এটা কাজ করতে দেরি করে না, সাথে সাথে কাজ করে। যে কোনো কাজে, জাদুকর জিন হোক, জিন্নাতের জাদু হোক, যে কোনো বান হোক, বানের যে কার্যকারিতা থাকে, তাবিজের তাবিজ অথবা নকশা, যে কোনো প্রকারের জাদুকৃত বস্তু অথবা জাদুকর জিন্নাত যখন আমরা জ্বালায় দিব, তখন আমাদের অবশ্যই বারবার বলতে হবে আল্লাহর হুকুমে জল, আল্লাহর হুকুমে ধ্বংস হোক, আল্লাহর পক্ষ থেকে ধ্বংস করে দেওয়া হোক, আল্লাহর পবিত্র কালামের বশ্যতা স্বীকার করে ধ্বংস হোক। সময়সীমা দিয়ে দিবেন, দশ সেকেন্ডের ভিতরে ধ্বংস হয়ে যা, বিশ সেকেন্ডের ভিতরে ধ্বংস হয়ে যা। অনেক সময় দেখবেন যে না, একটা জাদুকৃত বস্তু অথবা তাবিজ নকশা আপনি নষ্ট করতে চাচ্ছেন, দশ সেকেন্ড বিশ সেকেন্ডে হয় না। অথবা একটা জাদুকর জিন সে রোগীর শরীরে আছে, তাকে জ্বালায় দিতেছেন, সেই ক্ষেত্রে বিশ সেকেন্ডে হয় না, এটা এক মিনিট দুই মিনিট পর্যন্ত চলে যায়। তা আপনাকে নিয়তটা করতে হবে যে আল্লাহ অতি দ্রুত যেন জাদুকর জিনটা জ্বলে যায়, অথবা জাদুকৃত যে বস্তুগুলো আছে এগুলা ধ্বংস হয়ে যায়। অনেক সময় এগুলা ধ্বংস করার জন্য আপনারা যে পানি পড়া তৈরি করেন, এই পানি পড়া যে কোনো একটা বালতিতে নেবেন অথবা গামলায় নেবেন, নেওয়ার পরে পানি পড়ায় এগুলা ডুবন্ত অবস্থায় রাখবেন অথবা চুবায় রাখবেন।
বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট দশ মিনিট ভিতরে ধ্বংস হয়ে যাবে। তো এখানে তাবিজ, নকশা অথবা যে কোনো তদবিরের মাধ্যমে আমরা কাজ করি, অনেকে আছি। তো তাবিজ নকশা ব্যবহার করা অনেকে বলছে জায়েজ আছে, অনেকে বলছে না জায়েজ আছে। আমরা যে কোনো কাজ করতে যাই মতভেদ থাকেই, মতভেদের মাধ্যমেই একটা ফয়সালা হয়। তো এখানে বিশেষ করে অনেক আলেম ওলামা বলছেন যেগুলো আল্লাহ তাআলার কালাম থেকে ব্যবহার করা হয় এবং ওসিলা সূচক ব্যবহার করা হয় সেগুলো ব্যবহার করা যাবে। আবার অনেকে বলছে ব্যবহার করা যাবে না। তো সেই মতভেদের ভিত্তিতে বলতেছি, যারা এগুলা ব্যবহার করেন শুধুমাত্র আল্লাহর কালাম দিয়ে ব্যবহার করবেন, অথবা প্রত্যেক সূরার নকশা আছে, আমি নকশাগুলো দিব, এই নকশাগুলোর মাধ্যমে আপনারা ব্যবহার করবেন, এর বাইরে করতে যাবেন না। অথবা কোরআনের আয়াত লিখে দিয়ে তদবির করবেন, সেই ক্ষেত্রেও হবে। আর যারা এগুলা করেন না, হ্যাঁ, সেই ক্ষেত্রে না করতে পারেন, শুধুমাত্র অনেকে আছে যার পোকের মাধ্যমে তদবির করে, সেই ক্ষেত্রেও এটা ভালো। পানি পোড়া তেল পোড়ার মাধ্যমে তদবির করে, রুকাইয়ার মাধ্যমে তদবির করে, আলহামদুলিল্লাহ এটা আরও বেশি ভালো। আর যারা আছে যে আমরা হ্যাঁ এ ধরনের সমস্যা হইলে অনেকে আছে আমরা চীনা মাটির যে বর্তন আছে, বাটি আছে, তালা আছে, পেলিট আছে, এইগুলোতে আমরা কি করি, বিভিন্ন জাদু নষ্ট করার আয়াত আছে, নকশা আছে, এগুলো আমরা এই পেলিটে অঙ্কন করি, লিখি জাফরান কালি দিয়ে। লিখার পরে এটা ধৌত কইরা, এটা পানি দিয়ে ধৌত কইরা কি করি, রোগীরে খাওয়াই, জাদু নষ্ট নিয়তে খাওয়াই, এটা উচিলা সূচক ব্যবহার করি। তো এভাবে আপনারা করতে পারবেন। আর তাবিজ নকশা যেগুলো আল্লাহর কালাম ব্যতীত ব্যবহার করা হয়, বিভিন্ন শামুক, বিভিন্ন জড়বুটি, বিভিন্ন দেখবেন গাছের জোর আছে, বিভিন্ন মাদুলি আছে, হ্যাঁ যেগুলা কি, অথবা বিভিন্ন লকেট দেখতে পাবেন, মূর্তির ছবি দেওয়া আছে, বিভিন্ন আজে বাজে ছবি দেওয়া আছে, শয়তানের ছবি দেওয়া আছে লকেটে, এগুলো ব্যবহার করা যাবে না। শুধুমাত্র আল্লাহর কালাম অথবা কি কালামের যে নকশা আছে, অথবা হ্যাঁ যেগুলা কোরআন সুন্নাহর আলোকে, এগুলো আমরা ব্যবহার করব উচিলের সুযোগ, এর বাইরে কোনো কিছু ব্যবহার করতে যাব না। আর এগুলা ব্যবহার করার জন্য নিয়ম আছে, তাবিজ অথবা তদবির লেখার জন্য সেতারা আছে, সেই সেতারা দেখে সময়সূচি অনুযায়ী লিখতে হবে। যত প্রকারের খারাপ কাজ করে তান্ত্রিক কবিরাজ, যে সমস্ত খারাপ তান্ত্রিক অথবা খারাপ কবিরাজ আছে, তারা কি করে শনিবার অথবা মঙ্গলবার এই দুইটা দিন কাজ করে। অন্যান্য দিন কি তারা দেখবেন ঘুরে বেড়ায়, তারা ওই কাজ করতে যা কিছু লাগে সব কিছু সংগ্রহ করে রাখে। শনিবার মঙ্গলবার দুইটা দিন তারা কাজ করে। কিন্তু আমরা যারা কোরআন সুন্নাহর আলোকে কাজ করি, কোরআনী চিকিৎসক আছি, আমরা সপ্তাহে সাত দিন সাত দিনই কাজ করি। আল্লাহর দেওয়া প্রত্যেকটা দিনে কি ভালো, কোনো দিনে অমঙ্গল না। কিন্তু মানুষে এটা করছে, হয়তো কোনো দিনে বরকত বেশি, কোনো দিনে একটু কম। মঙ্গলবারে যেভাবে সূর্য ওঠে, শুক্রবারেও এভাবে ওঠে। সে সেই ক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন স্কলার আছে যারা কি করছে, কিছু নিয়ম কানুন দিচ্ছে, সেই নিয়মের ভিত্তিতে আমরা চলাফেরা করি যে এই দিনটাতে অনেকেই খারাপ কাজ করে, এই দিনটাতে অমাবস্যা হয়ে থাকে, এত এত দিনে এত এত দিনে রোজা শুরু হয়, রমজান শুরু হয়, এভাবে বিভিন্নভাবে তারা এ করছে, সাতাশে হয়। তো সেই ভিত্তিতে আমরা কি করব, সপ্তাহে সাত দিন সাত দিনেই কাজ করব। কিন্তু তদবির লেখার জন্য কিছু নিয়মকানুন আছে। এটা হচ্ছে আমরা যে কোনো তদবির করতে যাই, দুই রাকাত নফল নামাজ আদায় করে নেব। আদায় করে নেওয়ার পরে আমরা যে কাজটা করব, যে তদবিরটা করব, সেটা উসিলা কইরা আল্লাহ তাআলার কাছে উল্লেখ কইরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দোয়া শেষে আমরা অবশ্যই উজুর সহিত তদবির লেখা শুরু করব। তদবির লেখার সময় কারোর সাথে কথা বলা যাবে না এবং ফজরের নামাজের পরপর তদবির লেখা যাবে, আসরের নামাজের পরপর তদবির লেখা যাবে। এরকম কিছু তদবির আছে যে এরা ঠিক বারোটা থেকে তিনটার ভিতরে শেষ করতে হবে। বিভিন্ন তদবির আছে, সবচেয়ে যে উত্তম সময় এটা হচ্ছে ফজরের নামাজের পরপর, আরেকটা হচ্ছে আসরের নামাজের পরপর। আর আপনি এশার নামাজের পরপরও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এই সময়গুলোতে তদবির লেখার উল্লেখযোগ্য সময়, এই সময়গুলোতে তদবির লেখলে এটা কার্যকারিতা বৃদ্ধি পায়। তদবির লেখার সময় অবশ্যই মিষ্টি জাতীয় মিষ্টি জাতীয় জিনিস যে কোনো একটা বাটিতে সামনে রাখতে হবে, ডান পাশে। এটা ভোগ হিসেবে রাখতে হবে না, এটা হাদিয়া হিসেবে রাখতে হবে। অনেকে আছেন যারা কি এক চিল্লা দুই চিল্লা দিয়ে দিচ্ছেন তদবির লিখতে লিখতে, সেই ক্ষেত্রে তাদের এটা করতে হয় না, তাদের তদবির জাগ্রত করতে হয় না, অটোমেটিক জাগ্রত হয়ে যায়। আর যারা আমরা নতুন আছি তারা আমরা এটা রাখবো কেন? আমরা যখন তদবিরগুলো করব, তখন আল্লাহর কালাম পড়ে যখন এই তদবিরগুলো জাগ্রত করা হয়, জাগ্রত করার পরে আমরা যখন এটা ফু দিই, ফু দেওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে কিছু সাহায্যকারী আসে, মোয়াক্কেলাত আসে, যারা কি করে এই তদবিরটা জাগ্রত করে দেয়। তারা এসে কাজ করে, কাজ করে জাগ্রত করে দেয়। এই জন্য হাদিয়া সূচক তাদেরকে আমরা কি করব, মিষ্টি মুখ করাবো। তো সেই ক্ষেত্রে আমরা এক কোণে যে কোনো বাতাসা, তিনটা বাতাসা অথবা একটা মিষ্টি অথবা তিনটা মিষ্টি রেখে দিব, সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। আরও বেশি রাখতে পারবো, তবে একটা অথবা তিনটা রাখলেই চলবে। তিনটা রাখলে যতগুলা মা খেলাত আসে সবাই ভরপুর খাইতে পারবে। অবশ্যই বিসমিল্লাহ বলে রাখবো, যাতে বদ জিন খারাপ জিন খাইতে না পারে, সেই নিয়তে রাখবো। তা না হইলে আপনি রাখছেন, অন্যান্য খারাপ জিন এসে খাইয়ে যাবে। আপনি যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু অন্যান্য জিন্নাতে হ্যাঁ খাইতে পারবে না। আপনাকে অনুমতি দিতে হবে। আপনি বিসমিল্লাহ বলে রাখলে অন্যান্য জিনে এতে শরিক হইতে পারবে না। অবশ্যই নিয়ত করে রাখবেন। তারপরে নিয়ম হচ্ছে আপনি তিনবার তাওবা করে নেবেন, সংক্ষিপ্ত আকারে এগারো বার দুরূদ পড়ে নেবেন। দুরূদ পড়ার পরে আপনারা যে যে কোনো ইসমে আজম পারেন ওইটাই পড়বেন, যেটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগে। ইসমে আজম সাতবার পড়বেন, পড়ে তিনটা ফু দিবেন, ফু দিবেন এবং হুকুম লাগাবেন যে এখানে যতগুলা তদবির আছে সবগুলা একসাথেও জাগ্রত করতে পারবেন, আলাদা আলাদা একটা একটা করেও জাগ্রত করতে পারবেন। নিয়ম হচ্ছে যে আপনারা এবার হুকুম লাগাবেন, আল্লাহর হুকুমে এখানে যত তদবির আছে সবগুলা জাগ্রত হোক, ফু দিয়ে দিবেন। আল্লাহর রাসূলের হুকুমে জাগ্রত হোক, আল্লাহর পবিত্র কালাম ইসমে আজমের বশ্যতা স্বীকার করে জাগ্রত হোক, এখনই হোক, দ্রুত হোক, তাড়াতাড়ি হোক। তিনটা ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ তদবিরগুলো জাগ্রত হয়ে যাবে। তিনটার বেশি ফু দিতে হবে না। আর এটা সাতবার পড়লেই হবে, কারণ সাতটা তদবির আছে, সাতটা একসাথে জাগ্রত করতে পারবেন। আপনাকে শুধু নিয়ত করতে হবে যে আল্লাহ এখানে সাতটা তদবির আছে, সাতটা তদবির আমি একসাথে জাগ্রত করতে চাইতেছি, এই তদবিরে কার্যকারিতা শক্তি দান করেন, এই তদবির আপনার হুকুমে আপনার পবিত্র কালামের বশ্যতা স্বীকার করে প্রাণ প্রতিষ্ঠিত হোক, জীবিত হোক।
তাহলে ইনশাআল্লাহ জাগ্রত হয়ে যাবে। তখন আপনি এটা কি করবেন, এটা ধারণ করবে। ধারণ করার জন্য অনেকেই আমরা এ করি, মাদুলি ব্যবহার করি। তো মাদুলি কোনটা করতে পারবেন কোনটা করতে পারবেন না। অনেকে লোহার মাদুলি ব্যবহার করি, পিতলের মাদুলি ব্যবহার করি। লোহা এবং পিতল অথবা সীসা তামা যেটা আছে এটা ব্যবহার করা অনেক আলেম ওলামা বলছেন জায়েজ নাই। কিন্তু দেখবেন স্বর্ণ এবং রূপা এই দুটার মধ্যে দেখবেন যে স্বর্ণ যেটা আছে এটা পুরুষরা ব্যবহার করে না, মহিলারা ব্যবহার করে। কিন্তু রূপা যেটা আছে এটা কি পুরুষরা ব্যবহার করতে পারে। এজন্য আপনারা কি করবেন, দেখবেন যে রূপার মাদুলি পাওয়া যায়, এই রূপার মাদুলি যেটা আছে ওইটা ব্যবহার করবেন। বিশেষ করে লোহার মাদুলি, তামার মাদুলি, সীসা যেটা এটাকে তামা বলে, এগুলা করবেন না, না কইরা রূপার মাদুলি যেগুলো আছে এইগুলো ব্যবহার করবেন। কারণ রূপাটা ব্যবহার করা জায়েজ আছে। তো তামা, লোহা এগুলা কি ব্যবহার করার জন্য আলেম ওলামা নিষেধ করছেন। তো একটা পদ্ধতি গেল ইসমে আজমের মাধ্যমে আপনারা যে কোনো তদবির জাগ্রত করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনারা দোহাই পন্থার মাধ্যমে করবেন। এই তদবিরগুলো জাগ্রত করার জন্য তিনবার তাওবা, এগারোবার দুরূদ পড়ার পরে আপনি নিয়ত করবেন যে আল্লাহ সবগুলো তদবির একসাথে জাগ্রত করতে চাইতেছি, আল্লাহ আপনি তৌফিক দান করুন। নিয়ত শেষ, তিনবার দোহাই দিবেন, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দোহাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দোহাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দোহাই আল্লাহর তিনশো ষাট জন আউলিয়ার, দোহাই আল্লাহর তিনশো ষাট জন আউলিয়ার, দোহাই আল্লাহর তিনশো ষাট জন আউলিয়ার। এখানে যতগুলা তদবির আছে সবগুলা জাগ্রত হোক, ফু দিয়ে দিবেন। এভাবে আবার একবার পড়বেন, আবার ফু দিয়ে দিবেন, আবার একবার পড়বেন, আবার ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ জাগ্রত হয়ে যাবে। তো খুব সহজ নিয়মে, কোনো কুপুরি শিরকি কোনো মন্ত্র পড়তে হবে না, শুধুমাত্র এইভাবে আপনারা যে কোনো তদবির জাগ্রত করতে পারবেন। আমার কথা আপনারা বুঝছেন?
জি ইনশাল্লাহ।
উস্তাদ জি।